ঘন জঙ্গলের ভিতরে এক শিকারী। কিন্তু আজকের সকালটা অন্যরকম। আজ সে বেরিয়েছে এমন এক বাঘের খোঁজে, যে বনে সবাইকে ভয় পাইয়ে দিয়েছে। শিকারী পায়ের নিচে শুকনো পাতার শব্দ শুনে আস্তে আস্তে হাঁটতে লাগল। দূর থেকে একবার গর্জন শুনতে পেল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল, কিন্তু চোখে ভয় নেই। বনের শেষে এক পুরনো গুহা। গুহার মুখে ছায়া পড়ে আছে, ভেতরে অন্ধকার, যেন কেউ ওখানে আছে। ধীরে ধীরে শিকারী বন্দুক তোলে, আলো জ্বেলে ভেতরে তাকায়। হঠাৎ দুটো রক্ত লাল চোখ। বাঘটা গুহার ভিতরেই বসেছিল। শিকারী জানত এখন একটিমাত্র ভুল মানেই নিশ্চিত মৃত্যু। বাঘ ঝাঁপিয়ে পড়ল। শিকারী গুলি ছুড়ল, কিন্তু বাঘের গায়ে শুধু ছুঁয়ে গেল। বাঘের গর্জনে গুহা কেঁপে উঠল। শিকারীর ব্যাগে একটা দড়ি আর কিছু শুকনো মাংস ছিল। সে মাংসটা একটা দড়িতে ঝুলিয়ে দিল আর গুহার ছাদের দিকে দড়ি বেঁধে রাখল। বাঘ গন্ধে আকৃষ্ট হয়ে এগিয়ে এলো। শিকারী বন্দুক তুলে বাঘের চোখের দিকে তাকাল। গুলি ছোড়ার বদলে সে থেমে গেল আর দড়ি খুলে দিল। বাঘটা তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর গুহা থেকে বেরিয়ে গেল জঙ্গলের দিকে। গল্পটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।